ভারতের সঙ্গে আর কোনো অন্যায় আপোষ হবে না বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। ২রা ডিসেম্বর রাত ১০টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে তিনি একথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, গত ৫০ বছরে বাংলাদেশ ভারতের সঙ্গে আপোষ, আত্মসমর্পণ ও নতজানু আলোচনার মাধ্যমে সম্পর্ক স্থাপনের চেষ্টা করেছে, কিন্তু ফলাফল বেশিরভাগই ক্ষেত্রেই হতাশাজনক। বিশ্বাসঘাতকতা, শোষণ এবং আমাদের সার্বভৌমত্বের অধিকার প্রতি অবহেলা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আরও বলেন, এখন সময় এসেছে নতুন এক দৃষ্টিভঙ্গির। আগামী দিনগুলোতে বাংলাদেশ ভারতের সঙ্গে সমতার ভিত্তিতে দৃঢ় প্রত্যয় এবং স্পষ্টতার সঙ্গে সম্পর্ক স্থাপন করবে। আর কোনো অন্যায় আপোষ হবে না। বাংলাদেশ ভারতের ছায়ায় নয়, বরং আত্মবিশ্বাসী ও সক্ষম অংশীদার হিসেবে অথবা প্রয়োজন হলে দৃঢ় প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড়াতে চায়। সবশেষে মাতৃভূমি অথবা মৃত্যু লিখে তার লেখা শেষ করেন। Desk report, Metro TV.